আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ video তে আপনাদেরকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ video নিয়ে। আশা করছি এই ব্লগ video টি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে video টিতে একটি লাইক দিয়ে video টি কন্টিনিউ করবেন। আজকে একটা ঢ্যাঁড়সের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আর এখানে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি প্রথমে, আর আলু কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। ঢ্যাঁড়সগুলো এনেছিল কয়েকদিন আগে, আর এই ঢ্যাঁড়সগুলো আমি ধুয়ে আর শুকাতে দিয়েছিলাম, মানে পানি ঝারিয়ে নিয়েছিলাম। আর এখন আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি আলুটাও কেটে নিয়েছি। এভাবে করে ঢেঁড়স কেটে নিয়ে রান্না করলে কিন্তু হড়হড়ে ভাবটা চলে যায়। ঢেঁড়সের মধ্যে যে হড়হড়ে ভাবটা থাকে ওটা যদি ধুয়ে আর কিছুক্ষণ পানিটা ঝারিয়ে নেওয়া হয়, তারপরে যদি কাটা হয় তাহলে কিন্তু ঢেঁড়সটা মানে শুকনো হয়ে যায় আর খুব রান্নাটা খুব ভালো হয়। না হলে কিন্তু হড়হড়ে ভাব থাকে আর ভালো লাগে না খেতে। ঢেঁড়স আনলে প্রায় সময় ভাজা করা হয়, ঢেঁড়স ভাজা খেতে ভালো লাগে। আজকে ভাবলাম ঢেঁড়স চচ্চড়ি করব আর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য চলে এসেছি। আর এখানে অনেকটা মতো পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আসলে অন্য তরকারিতে দেব, ওই জন্য এখানে কেটে নিচ্ছি। আগের দিন video আপলোড করিনি, শরীরটা অনেকটা অসুস্থ লাগছে, তার জন্য ভাবলাম একদিন অন্তত YouTube থেকে ছুটি নিলে হয়তো শরীরটা শান্তি পাবে। তার জন্য আজকেও মানে video আপলোড করার ইচ্ছা ছিল না, কিন্তু পরপর যদি দুই দিন video আপলোড না করি তাহলে আমার খারাপ লাগছে, ওই জন্য করে আসলে YouTube টা আমার কাছে নেশা হয়ে গিয়েছে। শরীরটা অনেকটাই দুর্বল লাগছে। দুপুরে ভাত খাইনি, বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে আগে ভয়েস দিচ্ছি, তারপরে ভাত খাবো। ভয়েস দিয়ে video টা আপলোড করে দেব। তো YouTube টা নিয়ে আমি অনেক জার্নিং করছি, জানি না আমার ভাগ্যে কী আছে, সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে ঢেঁড়স কেটে দিয়েছি আর আলু কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, সাথে দিয়েছি আমি হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এদিকে আমি ধনিয়া পাউডার অল্প করে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বাটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। একটা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন ছুরি দিয়ে কেটে দেব। টমেটোটা আগে কেটে নেওয়া হয়নি, যার জন্য এখন কেটে নিচ্ছি।
ঢেঁড়স চচ্চড়ির মধ্যে যদি একটা টমেটো দেয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো একটা গোটা টমেটো দিচ্ছি না, এখানে আমি অর্ধেক টমেটো দিচ্ছি, যেহেতু টমেটোটা অনেক বড় ছিল ওই জন্য। আজকে ঢেঁড়স চচ্চড়ি করব, আরও অন্য কিছু রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অলরেডি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। এদিকে আমি ঢেঁড়সের মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, আর এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আজকে কথাগুলো না অনেক আস্তে করে বলছি, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ঘুম থেকে উঠেছি আর এর থেকে বেশি জোরে বলতে পারছি না, শরীরটা অনেকটা খারাপ লাগছে। ভাবছিলাম video আপলোড দেবো না, তো এই ভিডিওটা করে রেখেছিলাম কালকে, ভাবলাম এটা আপলোড করে দিই আপনাদের মাঝে, তার জন্য এটা আপলোড করে দিচ্ছি। সব সময় ঢেঁড়স একই রকমের খেতে ভালো লাগে না, তার জন্য আজকে হাতে মাখিয়ে আমি ঢেঁড়স চচ্চড়ি করব। আসলে এই ধরনের রান্না YouTube এ অনেকবার দেখেছি, যার কারণে এই ধরনের রান্না বানাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাতে মাখা ঢেঁড়স আলু চচ্চড়ি কারা কারা খেয়েছেন জানাতে পারেন কমেন্ট করে। মৌসুমি দিদিভাইয়ের চ্যানেলে দেখছিলাম অনেকগুলো ঢেঁড়সের রেসিপি আছে, তো কয়েকটা দেখেছিলাম কালকে, আর দেখে আর এই বানাচ্ছি। আসলে ওনার মতো হয়নি, আমি আমার মতো করে বানিয়েছি, তবে ওনার রান্নাটা অনেক সুন্দর, কথাগুলো অনেক সুন্দর করে বলে। ঢেঁড়স আলু খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এখন আমি হাতটা ধুয়ে ওই পানিটা দিয়ে দিচ্ছি। আগের দিন video আপলোড করেছিলাম মাটির বাড়িতে এসি লাগানো হচ্ছে, তো এটা অন্য একটা ভিডিওতে দেখে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো অনেকজন কমেন্ট করেছে, আপু মাটির বাড়িতে এসি লাগানো দারুণ হয়েছে। আসলে তারা ভিডিওটা হয়তো থাম্বনেল টাইটেল দেখে কমেন্ট করে বলে গিয়েছে। আসলে তো আমার ভিডিওতে মাটির বাড়িতে এসি লাগানো ছিল না, আমি জাস্ট একটু গল্প করেছি। তো যারা শুনেছে তারা বলতে পেরেছে, আর যারা শোনেনি তারা ওইভাবে কমেন্ট করে চলে গেছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো হাতে মাখিয়ে এখন আমি ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশান ওভেনের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি, দিলে এখন ফুটে উঠছে। তো এভাবে করে কিছুক্ষণ রান্না করে নেব, আর খুব বেশি নাড়াচাড়া করব না। তো প্রথমবার যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যার কারণে আমি এভাবে করে নাড়াচাড়াটা করছি যাতে করে নিচে সিদ্ধ হয়ে যাবে আর উপরে বাকি থাকবে, ওই জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বেশি যদি নাড়াচাড়া করি তাহলে কিন্তু ঢেঁড়স রান্নাটা মানে কীরকম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, তার জন্য আমি এভাবে করে দু একবার নেড়ে নিচ্ছি, আর নাড়াচাড়া করব না। সব সময় তো অন্য ধরনের video আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু আমি কোনো দিন ঢেঁড়স চচ্চড়ি শেয়ার করিনি। তো ভাবলাম আজকে ঢেঁড়স চচ্চড়ি করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই তো অনেকটা সুন্দর হয়ে গিয়েছে ঢেঁড়স চচ্চড়িটা, আপনাদের সঙ্গে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অনেকে বলতে পারেন ঢেঁড়স চচ্চড়ি আবার শেয়ার করার কি আছে, তবুও আমি শেয়ার করে দিলাম কেমনভাবে রান্না করছি। অনেকের রান্না অনেক ধরনের, যার কারণে একদম ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই রান্না করতে পারবে আমার video দেখে, যদি কারোর চোখে পড়ে তার জন্যই বলা, তার জন্যই ডিটেলসে শেয়ার করা। এখানে দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস রান্না করার জন্য মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়েছি আদা রসুন বাটা। আর যে অর্ধেক আমি টমেটোটা কেটে রেখেছিলাম ওই অর্ধেকটা আমি গরুর মাংসের সাথে দিয়ে দিচ্ছি। গরুর মাংসের সঙ্গে টমেটো দিলে ভালো লাগে, তো অনেক সময় বেশি করে দেয়া হয়, অনেক সময় কম করেও দেয়া হয়। তো এখানে আমি অর্ধেক টমেটো দিয়ে দিচ্ছি, ডাইরেক্ট কেটে আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে করে অনেক সময় রান্না করতে হয়, কারণ আমার ছোট বাবু নিচে শুয়ে আছে, তাকে কিচেন রুমের নিচে একটা কম্বল বিছিয়ে দিয়েছি, দিয়ে তাকে শুইয়ে দিয়েছি, সে খেলা করছে, আমি এদিকে রান্না বান্না করছি। তো তারপরে আমি তেল দিয়েছিলাম, সব কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছি। মাংস রান্না সবাই পারে, তবুও আমি আমার ভিডিওতে দেখাচ্ছি যেহেতু আজকে মাংস রান্না করছি তার জন্য। আর আমরা যেহেতু ব্লগ video বানাই, যা কিছু রান্না বান্না করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটার নাম হচ্ছে ব্লগ video. আগে কিন্তু আমি জানতাম না, এখন একটু একটু করে জেনে গিয়েছি যে কোনটা ব্লগ video. তো যাই হোক, খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাতটা ধুয়ে আর পানিটা ওর মধ্যে দিয়ে দেব। গরুর মাংস যদি প্রেশার কুকারে করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে আর নরম হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যদি এমনি কষিয়ে রান্না করি তাহলে কিন্তু অনেক লেট হয়ে যায়। তো কয়েকদিন প্রেশার কুকারটা খারাপ হয়ে গিয়েছিল, নতুন প্রেশার কুকার কেনা হয়নি, তখন কিন্তু অনেক লেট হতো। গ্যাসে রান্না করলে অনেক গ্যাস ফুটতো, আর ইন্ডাকশানে রান্না করলে তো অনেক সময় যেত।
এখন যেহেতু প্রেশার কুকারটা কিনেছি, ইন্ডাকশানে বসিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, যার কারণে আমি গরুর মাংস রান্নাটা সব সময় প্রেশার কুকারেই করি। প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব না। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম রান্না হয়ে গেলে। তো বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ video টিতে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।